সালাম আলাইকুম। এটি হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্রের প্রমাণ, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের প্রমাণ। তো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ আমরা বলতে পারি। তো এখানে এ বি সমান এ সি আমি ধরে নিলাম যে দুইটাই সমান, দুইটা বাহুর মান দিলাম আমরা এ এ। আর একটা বি সি বাহু আছে, এটা অসমান হওয়ার কারণে এটার নাম দিছি আমরা বি। তো এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা আমরা জানি সাধারণত ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন আমরা যদি এই বিসি বাহুকে যদি ভূমি ধরে থাকি তাহলে এখানে উচ্চতা নাই, উচ্চতাটা আমাদের এঁকে নিতে হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা উচ্চতাটা এঁকে নিব। মনে মনে আমি এখানে একটা বাহুর দিলাম, এইটা আমরা এটার নাম দিছি ডি, এটার নাম দিছি ডি। এখন বিসি বাহু যেহেতু আমরা বি ধরেছিলাম, এখন বিসি বাহুকে আমরা সমান দুই ভাগে ভাগ করেছি, এর আগের ভিডিওতে বলেছিলাম দুই ভাগে ভাগ করলে এটার নাম হয়ে যাবে বি বাই টু। এটা যেহেতু বিকে দুই ভাগে ভাগ করেছি, বি বাই টু, টুতে পরিণত হলো। এখন B by two, B by two টুতে পরিণত হলো, এটার নাম B by two, B by two. তাইলে বিডি বাহুর নাম হচ্ছে বি বাই টু, আর ডিসি বাহুর নাম হচ্ছে বি বি বাই টু, আর বিসি একত্রের নাম হচ্ছে বি। এখন আমরা এই কথাগুলো একটু লিখে দিতে পারি। এখানে ত্রিভুজ A B C A C সমদ্বিবাহু, সমদ্বিবাহু ক্ষেত্রে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এখানে কি কি মান দেওয়া আছে? এ বি সমান, এ বি সমান আমরা এ ধরলাম, এ বি সমান এ, তারপরে বিসি সমান বি, বিসি সমান বি। এখানে আরেকটা বলতে পারি, এই এসি সমানও এ, এসি সমানও এ। তো এখানে বিডি সমান, বিডি সমান বি ডিভাইডেড বাই টু, তারপরে ডিসি সমান, ডিসি সমান বি ডিভাইডেড বাই টু।
B divided by two. আমরা দিতে পারতাম বিডি সমান ডিসি, ডিসি সমান বি ডিভাইডেড বাই টু, আলাদা আকারে দিতে পারতাম। এখন আমাদের এখানে সম্পূর্ণ সবগুলো বাহুর মান দেওয়া আছে একটা ত্রিভুজের মধ্যে। এই জিনিসটা যখন এর উপরে যখন আমরা লম্ব আঁকলাম, এই এখানে একটা আমরা লম্ব আঁকছি, লম্বটা হচ্ছে এডিটা, এডি লম্ব, এটা এডি লম্ব বিসির উপরে, বিসির উপরে একটা এডি লম্ব আঁকলাম। এটা আমরা দড়ি, দড়ি হিসাবে লিখতে পারি, যেহেতু এটা আমরা আঁকলাম। তো এখন এডিটা বিসির উপরে লম্ব। এখন যদি লম্ব এঁকে থাকি, লম্বার উভয় পাশে সমকোণী ত্রিভুজ হয়, সমকোণ হয়, এইটা এটা একটা সমকোণী ত্রিভুজ এ ডি বি, এটা একটা সমকোণী ত্রিভুজ, আবার এ ডি সি এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে কোনো একটা ত্রিভুজ দিয়ে আমরা এডির মানটা বের করতে পারি। এডির মানটা বের করার জন্য আমাকে এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। তো এখন সমকোণী ত্রিভুজ এটার মধ্যে সমকোণের বিপরীত বাহু এ বি, এ বিটা হচ্ছে উচ্চতা অতিভুজ, এ বিটা হচ্ছে অতিভুজ সমকোণের বিপরীত হওয়ায়, তো এখান থেকে এ বিডি আর এ বি এডি এটা সমকোণের সংলগ্ন হওয়ায় এখান থেকে আমরা যে কোনো একটাকে ভূমি আর আরেকটাকে লম্ব হিসাবে ধরতে পারি। এখন আমরা বিডিকে লম্বা এই ভূমি ধরলাম, এডিকে লম্ব ধরলাম। এই হিসাবে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করে পাই। ত্রিভুজ A B A D B A D B সমকোণী ত্রিভুজে ফিতা প্রয়োগ উপপাদ্যটা প্রয়োগ করলাম। এখন সমকোণী ত্রিভুজ A B D A D A আমরা সমকোণী সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করে পাই, প্রয়োগ করে আমরা পাই কি পাই? তো আমরা অতিভুজ স্কোয়ার সমান, পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজ হচ্ছে আপনার এই অতিভুজ A B, A B whole square. এই অতিভুজ হচ্ছে এ বি, এটা সমকোণের বিপরীত হওয়ায় এ বিটা সমকোণ, এটা সমকোণের বিপরীত এ বি হওয়ায় এ বি হচ্ছে অতিভুজ আর বিডি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি, ভূমি হচ্ছে আপনার বিডি হোল স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এডি, এডি হোল স্কোয়ার। এখন বা দিলাম এ বি, এ বির মানটা আমরা এ ধরেছিলাম, এ বির মানটা আমরা এখান থেকে আমাকে যেহেতু লম্বর মান বের করতে হবে, আমরা এই সম্পূর্ণ সমানের এই পাশের জিনিসটাকে সামনে ডানে নিয়ে বামে নিয়ে আসবো আর বামের জিনিসটাকে ডানে নিয়ে যাব। এটাকে বলা হয় পক্ষান্তর। আমরা পক্ষান্তর করব। B D whole square plus A D whole square equal to A B whole square. এখন বা দিলাম বি, আমরা এডিটা রেখে দিব, A D whole square equal to A B whole square. এ বিটাকে রাখলাম, বিডিটাকে সমানের ওই পাশে নিয়ে গেলাম, মাইনাস হবে, মাইনাস বিডি হোল স্কোয়ার দিলাম। এখন এখান থেকে আমরা এ বির মানটা বসাই দিব। এ বির মানটা কত? এ বির মানটা হচ্ছে আপনার এ, এ বির মানটা হচ্ছে এ। তো এর মানটা আমরা এটা বসাই দিলাম, এর উপর স্কোয়ার দিলাম, স্কোয়ার মাইনাস বিডির মানটা কত? B by two, B by two whole square দিলাম। এখন এটা হচ্ছে এ স্কোয়ার দিলাম মাইনাস বির উপর স্কোয়ার করলে বি স্কোয়ার হয়, তারপর টুর উপর স্কোয়ার করলে ফোর হয়। এখানে আমরা ওয়ানের এই এ স্কোয়ারের নিচে একটা ওয়ান আছে, ওয়ানের সাথে এই ফোরকে লসাগু করলে ফোরই হয়। তো ওয়ান আর ফোর যদি ভাগ করি ফোর হয়, ফোরের সাথে যদি এ স্কোয়ারকে গুণ করি এই ফোর এ স্কোয়ার, তাহলে ফোর এ স্কোয়ার হয়, মাইনাস ফোরের সাথে ফোর গুণ ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে যদি আমরা এ স্কোয়ার গুণ করি তাহলে এ বি স্কোয়ার গুণ করি তাহলে বি স্কোয়ার হয়। এখন খেয়াল করেন চারটা এ স্কোয়ার থেকে এখানে এখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। এ স্কোয়ার থেকে তো আর বি স্কোয়ার চলে যায় না। এখন আমাদের কি করতে হবে যে এ ডির উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা তোলার জন্য আমরা এটা সম্পূর্ণটার উপরে বর্গমূল দিব। সুতরাং এডি ইকুয়াল টু, এটা সম্পূর্ণটার উপরে যদি আমরা বর্গমূল দিই, এটা নিচে হয় ফোর, উপরে four A square minus B square, এটা এতটুকু হয়। আমরা এর ফোরটা এখানে করব। এখন আমরা যদি এটা সম্পূর্ণটার উপরে এস রুট স্কোয়ার দিই, তাহলে এটা হয়ে যাচ্ছে আপনার, এটা আলাদাভাবে হবে, বা এডি সমান টুর উপরে বর্গ করলে হয়ে যায়, ফোরের উপর বর্গ করলে হয়ে যায় টু, ফোরের উপরে বর্গ করলে হয়ে যায় টু। তো এটা পুরাটার উপরে বর্গমূল যাচ্ছে না, তাহলে এটা বর্গমূল রেখেই দিব, four A square minus B square, এটা সম্পূর্ণটার উপরে আমরা বর্গমূল রেখে দিলাম। এটাই হচ্ছে আমাদের লম্ব বা এডির মান। এখন এখান থেকে আমরা ওই ক্ষেত্রফলটা বের করতে পারি। তো আমরা ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, উচ্চতা উচ্চতা দিলাম। এখন আমাদের এখানে একটু সমান দিলাম, হাফের জায়গায় হাফ গুণ ভূমিটা কত, আমরা এই ত্রিভুজের মধ্যে ভূমি ধরেছিলাম বিসি বা বি, তাহলে এটাকে আমরা সম্পূর্ণটাকে বি দিলাম। ভূমি কি উচ্চতাটা আমরা একটু আগে কেন পাইছি এডি, এডির মান কত, এটা সম্পূর্ণটা এই এডির মানটা আমরা দিব, এডির মান উচ্চতা হচ্ছে এডি, তাহলে এডির মান এখানে আমরা কত পাইছি, এখানে পাইছি হচ্ছে আপনার নিচে টু, উপরে হচ্ছে root over four A square minus B square, sorry এখানে একটা আমরা বি স্কোয়ার দিইনি, এটা বি স্কোয়ার হবে, এখানে এখানে দিয়েছিলাম আমরা বি স্কোয়ার, এটা বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার হবে, তাহলে বি স্কোয়ারটা এখানে বসাই দিলাম। এখন আমাদের বিটা হচ্ছে উপরের, বিটা হচ্ছে উপরের, তো এখন আমরা কি করতে পারি, এই নিচে টু আছে, এখানে টু আছে, এই দুটা গুণ করে দিলে হয়ে যায় ফোর, আর এখানে একটা বি থাকার কারণে ওয়ানের সাথে গুণ করলে বি এ কে বি, আর রুট ওভার এটা হয়ে যায় four A square minus B square. এটাকে আমরা লিখতে পারি B divided by four Root over A square four A square minus B square. এটাই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা সম্পূর্ণটা, এটা সম্পূর্ণ হচ্ছে এই জিনিসটা সম্পূর্ণ। ধন্যবাদ সবাইকে।